আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি পাগলাখানা রোড, জামতলা বাজারের আগে যে ব্রিজটা রয়েছে এখানে আমি রয়েছি এবং এখানে আপনাদের 22 শতক একটা জমি দেখাবো, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং এখানে কেমন রেট চলছে এবং কত বিক্রি করবে সব কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যেই। আমরা যে পাগলাখানা যে রোডটা পাবেন, ঠিক এই রোডটা আসলে আপনি দেখতে পারবেন যে জামতলা বাজারের আগে একটা ব্রিজ আছে। ঠিক এখানে আসলেই ব্রিজ থেকে ডান পাশে একটা রোড পাবেন, যেটা কাঁচা রোড, এখনও পাকা হয়নি, যেটা মাটির রোড রয়েছে এখনও বর্তমান। এখানে আসলেই এই জমিটা দেখতে পারবেন, একেবারে জমির সাথে রোডটা পাবেন, এটা সরকারি রোড। সেক্ষেত্রে যখন রোডটা হয়ে যাবে ইনশাল্লাহ জমিটির আরও চাহিদা বৃদ্ধি পাবে। এখন যারা কিনে থুয়ে দেবেন তাদের পরবর্তী অনেক ভালো দামে একটা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু জমির মালিক এখন বিক্রি করবে, সেক্ষেত্রে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তার আগে বলে দিই এই জমিটি কত শতক এবং কত করে বিক্রি করবে সেটা আমরা বলে দিচ্ছি। জমিটির পরিমাণ 22 শতক জমি এখানে রয়েছে এবং একই মালিকের জমি এখানে, এবং এই জমিটি প্রতি শতাংশ বিক্রি করা হবে 2,40,000 টাকা প্রতি শতাংশ বিক্রয় করা হবে। জমির মালিক এই দামে বিক্রয় করছে এবং চাচ্ছে এটা। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের যতটুকু সম্ভব আপনাদের কমানোর চেষ্টা করবে ইনশাল্লাহ, এবং আপনাদের সম্মান রাখবে। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর জামতলার বাজারের আগে যেহেতু এখানে এবং বাড়িবাথান মৌজা, জমিটির বাড়িবাথান মৌজার ভিতরে এবং পাগলাখানা ইউনিয়নের মধ্যে জমিটা পড়েছে এবং পৌরসভা শেষ এবং পৌরসভার শেষ মানে কেন্দ্র এবং ইউনিয়ন শুরু, এটাই হচ্ছে জমির মানে ডিফারেন্ট, মানে পৌরসভার শেষের দিকে এবং পাগলাখানা ইউনিয়নের মধ্যে যে শুরু সেখান থেকে জমিটা পড়েছে। এবং জমিটা অনেক সুন্দর, যেহেতু এখান থেকে আপনার রোডে উঠতে পারবেন মাত্র 2 মিনিটের পথ। সেক্ষেত্রে আপনি অল টাইম এখানে গাড়ি ঘোড়া পাবেন। সেক্ষেত্রে আপনি চাইলে কিনে থুয়ে পরবর্তী বাড়ি করতে পারবেন এবং আপনি মনে চাইলে আপনি পরবর্তী বিক্রি করে দিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে জমিটা দেখতে। এবং এখন বর্তমানে এখানে চাষবাস হয়, সেক্ষেত্রে আপনি মোটামুটি চাষবাস করতে পারবেন এখানে সব ধরনের ফসল এবং খুবই সুন্দর একটা পরিবেশ। এবং যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন আর ভাইদের সাথে। আর যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন জমির বিজ্ঞাপন দেওয়ার জন্য তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের যেহেতু এই মাস মাহে রমজান উপলক্ষে আমরা সম্পূর্ণ ফ্রি বিজ্ঞাপন দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন ফ্রি বিজ্ঞাপন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।